জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। Nitai Parivar চ্যানেলে সকলকে স্বাগত। একবার শ্রীকৃষ্ণ এবং অর্জুন পাণ্ডবদের রাজধানীতে ছিলেন। তাদের জ্ঞানের কথা সবাই জানত। সুদর্শন নামে এক অহংকারী পণ্ডিত ছিলেন, যিনি নিজেকে সবচেয়ে বুদ্ধিমানী মনে করতেন। তিনি রাজসভায় এসে ঘোষণা করলেন, তিনি কৃষ্ণ ও অর্জুনকে এমন তিনটি প্রশ্ন করবেন যার উত্তর তারা দিতে পারবে না। এই খবরে সবার মধ্যে উত্তেজনা তৈরি হলো। পণ্ডিতের তিনটি প্রশ্ন ছিল। এক, এই পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী জিনিস কোনটি? দুই, এই পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কোনটি? তিন, এই পৃথিবীতে সবচেয়ে বিষাক্ত জিনিস কোনটি? প্রথমে মহাবীর অর্জুন উঠে দাঁড়ালেন। তিনি তার অভিজ্ঞতার ভিত্তিতে উত্তর দিলেন, আমার তীর সব থেকে দ্রুত, কারণ আমি যখন গান্ডীব থেকে তীর ছুড়ি, সেই তীর বিদ্যুতের মতো লক্ষ্য ভেদ করে। এই পৃথিবীর সবচেয়ে ভারী, কারণ এই সমস্ত পাহাড়, সমুদ্র ও আমাদের পাপ পুণ্যের ফল সবকিছু বহন করে। সাপের বিষ সবচেয়ে বিষাক্ত, কারণ এক ফোঁটা বিষে মুহূর্তে মানুষের মৃত্যু হয়। পণ্ডিত সুদর্শন ওই উত্তর শুনে হেসে উঠলেন। তিনি বললেন যে আপনার উত্তরগুলো বীরের মতো, কিন্তু জ্ঞানীর মতো নয়। এগুলো সবাই জানে, এগুলোর মধ্যে কোনো গভীরতা নেই। অর্জুন লজ্জিত হলেন। তখন শ্রীকৃষ্ণ শান্তভাবে হাসলেন। পণ্ডিত, আপনার প্রশ্নের উত্তর খুব সোজা, কিন্তু আপনাকে একটু অন্যভাবে ভাবতে হবে। সবচেয়ে দ্রুতগামী জিনিস কোনটি? মানুষের মন। পণ্ডিত, তীরের গতি মাপা যায়, কিন্তু মন এক সেকেন্ডের মধ্যে অতীত থেকে ভবিষ্যতে বা অতীত দূর দূরান্ত থেকে অনেক জায়গায় যেতে পারে। সামান্য ঋণও শোধ করতে না পারলে সেই ঋণের চিন্তা তার কাছে পৃথিবীর চেয়ে বেশি ভারী মনে হয়। সেই মানসিক বোঝা তাকে সবসময় দুঃখে ফেলে এবং তার ঘুম কেড়ে নেয়। এবং সবচেয়ে বিষাক্ত জিনিস কোনটি? মিথ্যা কথা। সাপের বিষ শুধু শরীরকে নষ্ট করে, কিন্তু একটা মিথ্যে কথা মানুষের বিশ্বাস ও সম্পর্ককে চিরতরে নষ্ট করে দেয়। এক কৃষ্ণের এই গভীর ও চতুর উত্তর শুনে রাজসভায় সবাই খুশি হলো। পণ্ডিত সুদর্শন তার অহংকার বুঝতে পারল এবং কৃষ্ণের কাছে ক্ষমা চাইলেন। তিনি বুঝলেন আসল জ্ঞান জীবনের সহজ সত্যের মধ্যেই লুকিয়ে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। একবার সকালে বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।